আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার শব্দ আসে, দেখা যায় এই শব্দটা আসে আপনার যখন মেশিনটা স্পিনে দেওয়া হলেই শব্দটা আসে, বা ওয়াশ কমপ্লিট করার পরে যখন জামা কাপড় শুকানো হয় তখনই শব্দটা আসে। তো এই শব্দগুলো আসে যে সমস্ত কারণে, অনেক সময় দেখবেন ওয়াশিং মেশিনের কোনো জায়গায় কোনো কিছু বেঁধে থাকলে অথবা কোনো নাট লুজ থাকলে হয়ে থাকে। তো অলরেডি আশা করি আপনারা শব্দটা পাচ্ছেন। তো এটা শব্দটা কম শোনা যাচ্ছে, কিন্তু এটা আরও অনেকটাই শব্দ হয়ে থাকে। তো এটা কি কি কারণে বা কোথা থেকে যে সমস্ত এই সমস্ত শব্দগুলো হয়ে থাকে, তো এটা আপনাদেরকে আমি দেখাবো। তো আপাতত মেশিনটা স্পিনে দেওয়া, আমি এটাকে অফ করে দিব। মেশিনটাকে অফ করে মেশিনটাকে আমি কাইট করে নিব। কাইট করে আপনাদেরকে দেখাবো কোথা থেকে শব্দগুলা হচ্ছিল বা কোন কোন জায়গা থেকে শব্দ হতে পারে। তো আপনারা এটা দেখতে পারবেন খুব সহজেই যে এই সমস্ত জায়গা থেকে শব্দগুলো বেশিরভাগ পাওয়া যায় যে সমস্ত জায়গায়, সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। তো মেশিনটাকে আমি এখন আগে অফ করে নিব, তারপরে মেশিনটাকে কাইট করে নিতে হবে এবং কাইট করে যে এটার তলার সাইডগুলো আপনাদের দেখাবো, তলায় কি কি মানে আছে এবং কোথা থেকে শব্দগুলো হচ্ছে। তো এখানে যে আছে যেটা দেখছেন এই প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা দেখা যায় অনেক সময় নাট লুজ থাকলে হয়ে থাকে, অথবা এই প্লাস্টিকটা অনেক সময় নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রেও হয়ে থাকে। তারপরে যেরকম এখানে আছে এই যে বেলটা দেখছেন, এটা মোটরের সাথে এবং মেকানিক্যালের সাথে লাগানো, এই বেলটা যদি লুজ থাকে সেই ক্ষেত্রেও হয়ে থাকে। তারপরে এই বেল্টের পাশে যে নাটটা দেখছেন, এই নাটটাও লুজ থাকলে হয়ে থাকে। তারপরে যখন যেরকম মোটর, মোটরটা যেখানে লাগানো তলাতে, এই নাটগুলো আপনার লুজ থাকলে হতে পারে। এখানে যে কোনো নাট বল্টু মোট কথা লুজ থাকলে বেশিরভাগ পাওয়া যায় এরকম। তারপরে যে টিনটা দেখছেন, এই টিনটা অনেক সময় দেখা যায় টিনটার সাথে যে নাটটা লাগানো, এই নাটটাও লুজ থাকলে হয়ে থাকে। অথবা এই টিনটা যদি দেখা যাচ্ছে টিনের সাথে যেটা নাকি বেল্টের কভার, এই কভারের সাথে যদি কিছু বেঁধে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু শব্দ হবে। তারপরে যেরকম এই যে মোটরটা আছে, এই মোটরটাও যে মেকানিক্যালটা, মেকানিক্যাল থেকেও অনেক সময় শব্দটা হয়ে থাকে। তারপর মেকানিক্যালের যেরকম মেকানিক্যালটা যেখানে বসানো, যেটা নাকি মোটরের ড্রামের নিচে বসানো, তো বডির সাথে বডির যে কোনো নাট অথবা ভিতরে যে দেখছেন বেয়ারিং, এই বেয়ারিংও যদি অনেক সময় নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এরকম শব্দটা হয়ে থাকে। তো এখানে নাট যে কোনো লুজ থাকলে এরকম হয়, অথবা যেটা দেখছেন আপনার যেটা ওয়াশ এবং ড্রেনের জন্য যেই নাটটা দেখছেন এটা, এটাও অনেক সময় লুজ থাকলে হয়ে থাকে। কিন্তু এটাই মূলত এটার সমস্যাটা দেখাই যাচ্ছে যে এই নাটটা লুজ। এটা হাত দিয়ে ঘুরালেই দেখতেই পারছেন ঘুরছে, কিন্তু এরকমটা হওয়ার কথা না, এটা টাইট থাকার কথা। তো এই জন্য যেটা হচ্ছে এটার সাথে আপনার এই যে এই লোহাটার সাথে উপরের যে ইটা আপনার লোহাটার সাথে ঘষা খাচ্ছিল, দুইটা একসাথে এই ফাঁকা দিয়ে একটার সাথে আরেকটা ঘষা খাচ্ছিল, এটার সাথে উপরেরটা। তো এরকম ঘষা খেতে খেতে এই শব্দটা আসছিল। তো এটা এসে দেখলাম যে এটার নিচের যে এটা নাটটা এটাই লুজ ছিল, এই জন্যই শব্দটা হচ্ছিল। তো এটা আমি কয়েকবারই আগে ট্রাই করে নিয়েছি যে আসলে শব্দটা কোথা থেকে আসে। এটা টাইট করে দিলে দেখলাম যে এখন পরে আর শব্দটা হয় না। এই নাটটা এই নাটটা যদি আপনি টাইট করে দেন দেখবেন এই শব্দটা আর হবে না। তো এটাকে এরকম যে কোনো নাট হতে পারে, যেই নাট আপনি লুজ পাবেন, যখন দেখবেন যে কোনো নাট বল্টু যখন দেখবেন লুজ হয়ে আছে, তখন আপনি একটু টাইট করে দেখতে পারেন যে এটা শব্দটা কমে কিনা। তো এইটা আমি এখনও যে মেকানিক্যাল এই নাটটা এটাকে টাইট করে দিব। আর কিছু আছে যেরকম বেয়ারিং অথবা মেকানিক্যাল শব্দ করলে আপনার দেখা যাচ্ছে ওইগুলো শব্দ কিন্তু বিকট হয়ে থাকে। তো ওই শব্দগুলো আপনারা দেখা যাচ্ছে কমানো যায় না বা কোনো কিছু টাইট দিলেও হয় না। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় মেকানিক্যাল চেঞ্জ করতে হয়, অথবা দেখা যাচ্ছে যদি মোটরের বেয়ারিংয়ের সমস্যা হয় তো বেয়ারিং চেঞ্জ করতে হয়, এরকম হয়ে থাকে। তো এটা আমি এখন টাইট করে দিব, যেহেতু এইটাই প্রবলেম। আমি হাত দিয়ে আগে টাইট দিয়ে নিয়েছি, এখন প্লাস দিয়ে দিয়ে দিলাম। তো এরকম হলে টাইট করে দিতে পারেন। আর যদি দেখেন এটা প্রায় এরকম লুজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যেটা করবেন, এখানে নাটের যে গোড়াতে যেখান দিয়ে আপনার নাটটা লুজ হয় সেখানে এক ফোঁটা আপনি যদি সুপার গ্লু দিয়ে দেন তাহলে আপনার এই শব্দটা তখন হবে না। আর সুপার গ্লু দেওয়াতে যেটা হবে, এই নাটটা বারবার লুজ হয়ে যাবে না। তো যদি দেখেন যে এরকম লুজ হয় সেই ক্ষেত্রে সুপার গ্লু দিতে পারেন। আমি এখন আবার এই স্পিন অপশনে দিয়ে স্পিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দিয়েছি, এখন স্পিন অলরেডি হচ্ছে। তো এখন আপনারা শব্দটা আশা করি খুব কম, যেটা নাকি স্বাভাবিক বা নর্মাল, হ্যাঁ এটা এতটুকু কিছুটা আসে। তো এখন মোটামুটি চলছে, দেখতেই পাচ্ছেন পিছনে। তো মেকানিক্যাল ঘুরছে, মোটর ঘুরছে, বা শব্দটাও খুব সীমিত।
এখন আমি স্পিনে দিয়ে দিয়েছি। তো এটা আপনারা যখন দেখবেন এরকম কোনো কিছু লুজ থাকবে তখন আপনারা এগুলো টাইট করে দিবেন, অথবা ড্রামের আশপাশে খেয়াল রাখবেন হ্যাঁ কোনো কিছু বেঁধে আছে কি না, বেঁধে থাকলেও কিন্তু শব্দটা আসবে। অথবা যেই স্প্রিংগুলো আছে যেটা নাকি আপনার আশপাশে যেই ড্রামটা ঝুলে থাকে যে স্প্রিংয়ের মাধ্যমে, এগুলো অনেক সময় নষ্ট হয়ে গেলেও শব্দ হয়ে থাকে। অথবা আপনার মেশিনের ব্যালেন্স।